Hare Krishna viewers, Prabhupada কিচেনে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। প্রভুপাদ কিচেনে আজকে নিয়ে এসেছি রান্নাঘরের আরও একটি গুরুত্বপূর্ণ উপকরণের রেসিপি নিয়ে, আর তা হচ্ছে রেড চিলি ফ্লেক্স। বাড়িতে অনেক সময় অনেক কিছু তৈরি করার জন্য এই রেড চিলি ফ্লেক্স আমরা ব্যবহার করে থাকি, যা দোকান থেকে কিনে আনলে দামটা একটু বেশি পড়ে এবং বাড়িতে দীর্ঘদিন রেখে তা সংরক্ষণ করা যায় না। কিন্তু অল্প টাকা খরচ করে যদি অল্প সময় এটি তৈরি করে রাখেন, তাহলে খাবারের বাড়তি স্বাদ যোগ করার জন্য যে কোনো সময় এটি ব্যবহার করা যেতে পারে। দুটি পদ্ধতিতে আমি রেড চিলি ফ্লেক্স তৈরি করেছি, আপনারা দুভাবেই তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
আমি এখানে একশো গ্রাম শুকনো লঙ্কা নিয়েছি। এখন একটি রুমালে শুকনো লঙ্কা ঢেলে দিচ্ছি। ভালোভাবে আলতো চাপ দিয়ে মুছে নিব। মোছা হয়ে গিয়েছে। এখন লঙ্কার বুটো ছাড়িয়ে নিচ্ছি। রান্না করার সময় আমরা অনেক ধরনের মশলা ব্যবহার করে থাকি, তার মধ্যে কিছু কিছু মশলা বাইরে থেকে যখন কিনতে যাই তা খুবই দাম নেয়, কিন্তু সেই মশলাগুলো যখন আমরা বাড়িতে তৈরি করি খুবই অল্প সময়ে ছটপট অল্প খরচে এই দামি মশলাগুলো আমরা বাড়িতে তৈরি করে নিতে পারি। তাই আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের উপকারে আসবে এবং ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। যারা Prabhupada Kitchen সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও Prabhupada Kitchen সাবস্ক্রাইব করেননি, Prabhupada Kitchen সাবস্ক্রাইব করে প্রভুপাদ কিচেনের সদস্য হন এবং প্রভুপাদ কিচেনের পাশেই থাকুন। লঙ্কার বোটা ছাড়িয়ে নিয়েছি। এখন পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। গ্যাস ফ্লেম অন করে ফ্রাই প্যান ভালোভাবে গরম করে নিচ্ছি। গ্যাস ফ্লেম লো করে নিচ্ছি। এখন শুকনো লঙ্কা ঢেলে দিচ্ছি।
নাড়াচাড়া করে অল্প আঁচে দু থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি। অনেকেই মনে করেন যে এটুকু দেখে নিলাম, বাকিটুকু আমি একাই করে নিতে পারবো, কিন্তু প্রতিটি ক্ষেত্রে তৈরি করার কিছু নিয়ম অর্থাৎ টিপস অ্যান্ড ট্রিক্স থাকে। আমি যখন রেসিপিগুলো শেয়ার করি তখন চেষ্টা করি সেই টিপস এবং ট্রিক্স প্রভুপাদ কিচেনের ভিউয়ার্সদের সাথে শেয়ার করার। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আমি দেখেছি আমার চ্যানেলে অনেকেই অনেক ভিডিও না দেখে শুধু স্টিল ছবি দেখেই অনেক ধরনের মন্তব্য করছেন। তাদের জন্য অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিও দেখার পর তারপর আপনারা মন্তব্য করবেন। এবং অনেকেই রেসিপিটি সম্পূর্ণ না দেখে বাড়িতে ট্রাই করার পর যখন তারা সফল হন না তখন তারা মন্তব্য করেন আমি বাড়িতে ট্রাই করেছিলাম কিন্তু আপনার মতো হয়নি। তাদের জন্য অনুরোধ রইল ভিডিওটি ভালোভাবে দেখে টিপস এবং ট্রিক্স ফলো করে তারপর আপনারা বাড়িতে চেষ্টা করুন। আমি এই কথা তাদের জন্য বলছি যারা নতুন রাঁধুনি বা নতুন নতুন রান্না করছেন, অনেক কিছুই জানেন না। যারা রান্না জানেন এই কথাগুলো তাদের জন্য নয়, কারণ যারা রান্না করতে জানেন তারা সব কিছুই বোঝেন কোনটা কিভাবে কতটুকু পরিমাণে দিতে হবে। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে কিনা সেটা বুঝবেন কিভাবে? যখন দেখবেন আস্তে আস্তে শুকনো লঙ্কার একটা স্মেল বের হচ্ছে এবং লঙ্কা কিছুটা ক্রিস্পি ভাব চলে এসছে। শব্দ শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন লঙ্কা আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। লঙ্কা ভাজা হয়ে গিয়েছে, এখন গ্যাস ফ্লেম অফ করে দিচ্ছি। আমি এভাবেই গরম ফ্রাই প্যানের উপর লঙ্কা রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। গ্যাস ফ্লেম অফ করার পর কিছুক্ষণ গরম ফ্রাই প্যানে রেখে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন একটি প্লেটে ঢেলে নিচ্ছি। শব্দ শুনে বুঝতে পারছেন লঙ্কা কতটুকু ক্রিস্পি হয়েছে। এভাবে প্লেটে রেখে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিচ্ছি। শুকনো লঙ্কা ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। একটি জারে আমি কিছুটা শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি। দুটি পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই জারে শুকনো লঙ্কা আমি প্রায় মসৃণ করে ব্লেন্ড করে নিচ্ছি। ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন। এখন একটি বাটিতে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল এক ধরনের রেড চিলি ফ্লেক্স। আমি আবার কিছুটা শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি ব্লেন্ডারে।
ঢাকা দিয়ে দু থেকে তিনবার পালস মোডে রেখে ব্লেন্ড করে নিচ্ছি। ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি। এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল রেড চিলি ফ্লেক্স।